কি আশ্চর্য ঘটনা, সারা সিলেট শহরেই তোলপাড় চলছে। আমরা সন্ধ্যা থেকেই খবরটা পাচ্ছিলাম এবং এরপরে আমরা আঞ্চলিক কারণে, রাজনৈতিক কারণে, পেশাদার রাজনৈতিক বলতে পেশাদারিত্বের কারণে, আমাদের পেশ আমাদের সাংবাদিকতা পেশার কারণে রাজনীতিতে সব শ্রেণীর রাজনীতিবিদের সঙ্গে আমাদের একটা যোগাযোগ এবং সম্পর্ক। সেই সিলেটে এই খবর যখন ছড়িয়ে পড়েছে সবাই স্তম্ভিত হয়ে যাচ্ছে যে বাসার ছাদে বাসার ছাদে হাঁটতে উঠেছিলেন আওয়ামি লীগ নেতা, সিঁড়ির পাশে মিলল রক্তাক্ত লাশ। আচ্ছা, খবরটা অনেকটা এরকম। আমি কেন এটা আলোচনার টপিকে এনেছি, আরও কিছু আরও কিছু পাশাপাশি খবর আছে। সিলেটের নিজ বাসায় তৃতীয় তলায় সিঁড়ির ঘর থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক নেতার রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তার নাম আব্দুর রাজ্জাক। তার বুক, পেট সহ বিভিন্ন জায়গায় ছুরিকাঘাত রয়েছে বলে পুলিশ জানিয়েছে। শুক্রবার সকাল নয়টার দিকে পরিবারের সদস্যরা রক্ত রক্তাক্ত অবস্থায় লাশ দেখতে পেয়ে পুলিশকে জানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। আব্দুর রাজ্জাক সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও দক্ষিণ সুরমা উপজেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক। তিনি মোল্লারগাঁও ইউনিয়নের তেলিরাই গ্রামের বাসিন্দা। আচ্ছা, পুলিশ জানায় যে সকালে ফজরের নামাজ শেষে বাসার ছাদে হাঁটতে উঠেছিলেন আব্দুর রাজ্জাক। সকাল নয়টার দিকে গৃহকর্মী বাড়ি আসার পর পরিবারের সদস্যরা আব্দুর রাজ্জাককে নিজ ঘরে পাননি। পরে খোঁজাখুঁজি করে তৃতীয় তলায় সিঁড়ির পাশে একটি কক্ষে রক্তাক্ত অবস্থায় তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে পুলিশ যায়। সিলেটের উপকমিশনার গণমাধ্যম তিনি বলছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে নয়টার মধ্যে হত্যাকাণ্ডটি ঘটেছে। নিহত ব্যক্তি বুক, পেট সহ বিভিন্ন স্থানে ছুরিকাঘাতের চিহ্ন পাওয়া গেছে। পুলিশ নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে জিজ্ঞাসাবাদ করছে। কিন্তু এরপরেই সিলেট জুড়ে ব্যাপক আলোচনা চলছে। আমি খবরটা আনলাম এই জায়গায় যে ধরেন নিজ বাসায় থেকে আওয়ামী লীগের এই নেতা মারা গেছে, কিন্তু জেলের ভেতরে এই এই সরকারের সময়, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় জেলের ভেতরে কিছু অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে বলেই পরিবারের স্বজনরা, বিশেষ করে বগুড়াতে এক মাসে চার আওয়ামি লীগ নেতা মারা গিয়েছেন হঠাৎ করে এবং সবাই হার্ট অ্যাটাকে। আমি যেদিন কথা বলছি একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, সেদিন একটি সংস্থা একটা তার প্রতিবেদন প্রকাশ করেছে। সংস্থাটি নামটা বললে আপনাদের চোখ কান একটু দাঁড় হওয়ার কথা। সেই সংস্থাটি হচ্ছে অধিকার। আপনারা জানেন যে অধিকারের প্রধানকে, অধিকারের প্রধান হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের একজন অন্যতম দাপটে উপদেষ্টা। তিনি মিডিয়ায় খুব সরব না, মিডিয়ায় আসেন না। আপনারা এই সরকারের সময় ন্যূনতম কোনো টেলিভিশনে তার নিউজ বা ব্রিফিং দেখেছেন এরকমও খুব মনে করতে আপনাদের কষ্ট হবে। সেই আদিলুর রহমান শুভ আওয়ামী লীগ আমলে নিশ্চিতভাবেই সাংঘাতিক নির্যাতিত, নিপীড়িত, সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করা, তাকে জেল খাটতে হয়েছে। কিন্তু এই আদিলুর রহমান শুভ এই সরকারের সময় এসে তার যে সরকার, সেই সরকারের মব সংস্কৃতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তার সেই অধিকার সরকারের পনেরো মাস পরে একটা রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টে তারা দাবি করছে যে অন্তর্বর্তী সরকারের আমলে বিচার বহির্ভূত চল্লিশ হত্যাকাণ্ড হয়েছে মাত্র। এবং আমরা রিপোর্টটি টোটালটা পড়েছি এবং সমস্ত রিপোর্ট তার যে ব্রেকডাউনটা আছে, তারা কোথায় কোথায় চল্লিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রয়েছে, এর মধ্যে উনিশ জন গুলিতে, চোদ্দ জন নির্যাতনে এবং সাতজন গণপিটুনিতে। শুধু জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে এগারো জনের মধ্যে সাতজন যৌথ বাহিনী, তিনজন পুলিশ, একজন সেনা সদস্যরা একজনকে সেনা সদস্যরা হত্যা করেছে বলে অভিযোগ করেছে। গোপালগঞ্জে চারজন মারা গিয়েছিল, তারা এই হিসাবে এসছে। পুরো রিপোর্টে বিভিন্ন জিনিস আছে, সেই বিভিন্ন জিনিসের মধ্যে কোথাও মব শব্দটা নাই। মবের সাথে কত, মবের মাধ্যমে কতজন মারা গেছে এবং সেটা যে বিচার বহির্ভূত সেভাবে আনে নেই। টোটাল ঘুরিয়ে পেঁচিয়ে গিয়ে তারা ভারত থেকে কত লোক পাঠানো হয়েছে, বিএসএফ গুলি করে পঁয়ত্রিশ জনকে হত্যা করেছে সেগুলো বলা হয়েছে। ভারত দুই হাজার তিনশো তেত্রিশ জনকে ব্যাক পাঠিয়েছে। তারপর বলছে এক জায়গায় রাজনৈতিক সহিংসতায় জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে ছেচল্লিশ জন নিহত হয়েছে, ফলে ফলে অন্তর্বর্তী সরকারের সময় এই সংখ্যা দাঁড়িয়েছে দুইশো একাশি জনে। অধিকারের তথ্য অনুযায়ী একই সময়ে ছয়শো সাতাশি জন নারী নারী ও কিশোরী ধর্ষণের শিকার হয়েছে, যার মধ্যে একশো আঠারোটি ঘটনা জুলাই থেকে। এবং কারাগারের ঘটনাও তারা একটা তথ্য দিয়েছে যে এই অন্তর্বর্তী সরকারের সময় একশো তেপ্পান্ন জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। পিটিয়ে হত্যা করেছে, কারা করেছে, বিচার করে করেছে, অধিকারের রিপোর্টে কিছু নাই। যার মধ্যে পঁয়তাল্লিশটি ঘটনা দুই হাজার পঁচিশ সালের জুলাই সেপ্টেম্বরের সময় ঘটনা ঘটেছে। এবং কারাগারে মৃত্যুর সংখ্যাও তারা উল্লেখ করেছে, কারাগারে কতজন মানুষ মারা গেছে এবং সেই মানুষজনের মধ্যে আওয়ামি লীগ কতজন আর সাধারণ মানে সাধারণ কয়েদি কতজন সেগুলোর উল্লেখ নেই। আমি আপনাদেরকে মনে করাই, এটা তো সেপ্টেম্বরের একত্রিশ তারিখে পত্রপত্রিকা, অক্টোবরের একত্রিশ তারিখে পত্রপত্রিকা এসছে। আইন ও সালিশ কেন্দ্র বাংলাদেশের আরেকটি অন্যতম মানবাধিকার সংস্থা, আইন ও সালিশ কেন্দ্র আগস্টে একটা প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই আগস্টের প্রতিবেদনে এইসব নিয়ে, এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে, এবং তারা বলেছিল যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ব্যাপারে বর্তমান সরকার সরব না। তারা বিচার বহির্ভূত যেসব হত্যাকাণ্ড এগুলো মানে ধরেন একটা সময়ে আওয়ামি লীগ বলেন, বিএনপি বলেন, অপারেশন ক্লিন হার্ট বলেন, রেভেল ক্রসফায়ার বলেন, অথবা শেখ হাসিনা আয়নাঘর বলেন, ওগুলো তো সরাসরি ঢিসুম ঢিসুম জানতো রাষ্ট্র এই কাজ করছে। আর এখন মবের নামে, তৌহিদি জনতার নামে, তারপর ছাত্র জনতার নামে যেসব কর্মকাণ্ড হয়েছে, এগুলো কি মানে যা ঘটেছে পনেরো মাসে, এই যে আদিলুর রহমান শুভর এই স্ট্যাটিস্টিক্স, এই স্ট্যাটিস্টিক্স কি মানে যা ঘটেছে ওইটার থেকে একটুখানি দেখিয়ে বলা যে আমরা কিন্তু ওই সময় কথা বলেছি, কিন্তু কি বলেছেন, কখন বলেছেন, কতটুকু বলেছেন, সেইটা বিচার বিশ্লেষণ করার প্রয়োজন আছে না? যাক, সিলেটের আওয়ামী লীগের নেতা কিভাবে মারা গেলেন না গেলেন নিশ্চয়ই এটার তদন্তে যদি সুষ্ঠু তদন্ত হয়, সত্যিকার অর্থে কি হয়েছিল বের হয়, তাহলেই জানা যাবে কেবল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।